মর্নিং বন্ধুরা, আমি রুবি গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো সকালবেলা উঠেই ছাদে চলে এলাম। সূর্য মামা একদম সুন্দর হেসে খেলে উঠেছে আজকে। এ বাবা, আমার দুদিন দেখা হচ্ছে না, এই ডালটা কেন শুকিয়ে গেল বুঝতে পারলাম না। দেখো এই হচ্ছে গাছের সমস্যা, কখন যে কি হয় এদের, ডালটা কেন শুকোলো কোনো ব্যাপারই বুঝতে পারছি না। এখানে কিন্তু শুকোনোর কোনো কারণ নেই, তাও শুকিয়ে গেছে। দেখো নতুন ডালের পাতাগুলোই শুকিয়ে যাচ্ছে। তো ওদের যে কখন কি হয় বোঝা বড্ড মুশকিল। তো একটা সুন্দর হলদে কালারের প্রজাপতি দেখলাম আমার মাধবীলতা এসে বসলো, কিন্তু ওকে তুলতে পারলাম না। যাই হোক ও উড়ে পালালো, দেখি আবার এলে চেষ্টা করছি। ওহো মাধবীলতা দেখো, মাধবীলতা দেখো, মাধবীলতাটা কি সুন্দর হয়েছে। আমার মানে এখন খুব আফসোস হচ্ছে আমি কেন ডালগুলো ছেঁটে দিলাম। ছেঁটে না দিলে এখন আমার গাছ ভরে একদম ফুলে ময় হয়ে যেত, কি ভালো লাগতো। মানে আর ধৈর্য রেখে রেখে এক বছর ধরে, আর শেষে আমি ভাবছি হয়তো মানে এত ঝোপালো হয়েছে মানে দম আটকে আসছে, ওই কারণেই কিন্তু আমি ওকে কেটে দিলাম। দেওয়ার পরে যা আমার ব্যাড লাক। যাই হোক আবার অপেক্ষায় থাকতে হবে, আবার কবে ঝোপালো হবে, ফুলে ভরে যাবে। তো এখনও ফুলে ভরেই আছে, হ্যাঁ, তবুও পুরো গাছটা ঝোপালো হয়ে পুরো ফুলটা পেলে আরও বেশি ভালো লাগতো আর কি। এই হচ্ছে ব্যাপার। তো যা হয়েছে অসাধারণ হয়েছে। তো দেখো কালকে এই ফুলটা ফুটেছিল, আজকে শুকিয়ে গেছে। আজকে তো ফের আবার একটা জবা এনেছি, সাঙ্গপাঙ্গদের নিয়ে আমি উপরে উঠেছি, এক্ষুনি ওদের পটিং করব। তো দেখো পদ্ম গাছে একটা কুড়ি এসছে, আর দেখতে পাচ্ছ কুড়িটা, দেখো এ দেখো একটা কুড়ি এসছে। আর আর স্ট্যান্ড লিপ তো সুন্দর বেরোচ্ছে, দেখা যাক এই গাছটা কি হয়। চেহারা তো ঈশ্বর ভগবান চাইলেই হবে। দেখো স্ট্যান্ড লিপগুলো কত সুন্দর সুন্দর লিপ বেরোচ্ছে, দেখা যাক কি হয়। তো ড্রাগন ফলের কি খবর দেখা যাক। এ দেখো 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 কি সুন্দর, একসাথে তিন সখী, দেখেছো কি ভালো লাগছে দেখতে। আজকে চারটে ফুটেছে, এইবার সংখ্যা বাড়তে শুরু করবে, বুঝেছো তো ফুলের। আর ড্রাগন ফলের কি খবর জানি না, ওর সম্বন্ধে তো জানি না, তো দেখা যাক কি হয়। ফুলটা পেয়েই আমি ভীষণই খুশি, আর ফল পেলে তার কথাই নেই। তো দেখো মোটামুটি এই সাইডটা তোমাদের ভালো করে দেখালাম। আর এই হচ্ছে আমার চারারা, বাচ্চা কাচ্চারা, মানে এর জবার আর কি, সব কিন্তু এগুলো বীজ দিয়ে এই চারাগুলো তো। এই বাবা কি অদ্ভুত, দেখো এই পাতাটা কি সুন্দর হয়েছে, দেখো চোঙের মতো, দেখতে পাচ্ছ? আমি তো দেখতে পাচ্ছি না স্ক্রিনে, না স্ক্রিনটা ছোট করি।
এ দেখো পাতাটা কেমন চুঙের মতো, দেখতে পেয়েছো? এই দেখো, দেখো এটা কিন্তু চেরা নেই, কখন যে কি সুন্দর হয় বোঝা মুশকিল, খুঁটে খুঁটে না দেখলে বোঝা যায় না। তো চলো দেখো বাগান কিরম সেজে উঠছে। এবার ওকে হচ্ছে গোছানোর ব্যাপার, মানে এখন তো ঘাস পাতাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে চ্যানেলগুলো পরিষ্কার করতে হবে। চারা বা মানে চন্দ্রমল্লিকা তো সব এনে ফেলেছি, মোটামুটি এনেছি গোটা পনেরো কুড়ি গাছ, তো গোটা কুড়ি গাছ হবে। এবারে আর আর তো বসাবো যে তার পরিস্থিতি নেই, মানে জায়গা নেই আর কি, তো ওর জন্য হয়তো আর আনবো না। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো এখন আসি, টাটা।